হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম আপু, আজকে আমরা সুতি কালেকশন দেখব। সুতি অর্গেন্ডির উপর কাজ করা, সুতি সুতার দিয়ে কাজ করা এবং মাল্টি সুতার কাজ, ঠিক আছে, এবং সেম সুতার কাজও আছে দেখ,
দেখেন অনেক সুন্দর, যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে,
এবং প্রিন্ট করা এবং কাজ করা। এগুলোর পাকিস্তানি কটন, ইন্ডিয়ান কটন যৌথভাবে আজকে ভিডিও ছাড়বো, দাম থাকবে একদম রিজনেবল। তো চলুন প্রথমে আমরা এই ডিজাইনের চারটা কালার আমরা দেখে নিব।
একদমই অফার প্রাইজে।
এই ডিজাইনের সেম ডিজাইন আমাদের কাছে চারটা কালার হবে, ঠিক আছে
এই যে এটার কিন্তু চারটা কালার হবে, আর এটার বহরও কিন্তু তিন হাত, তাই না ভাইয়া?
জি, ফুল তিন হাত বহর।
তিন হাত বহর, অনেক সুন্দর কিন্তু। দেখেন এটার অনেকগুলো কালার আছে, আলাদা আলাদা ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এগুলো গজ কত করে আজকে থাকবে ভাইয়া?
আপু এগুলো তো আমরা সচরাচর বিক্রি করি পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা, আজকে থাকবে পাইকারি দাম মাত্র তিনশো টাকা গজ, ঠিক আছে।
মাত্র তিনশো টাকা পার গজ থাকবে। যেটা যার ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন, প্রতারিত হওয়ার কোনো অপশন নয়। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে সেরা মানের কালেকশন, স্ক্রিনশট দিবেন আর দ্রুত পাঠিয়ে দিবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা পার গজ। সুতির মধ্যে যারা একটু ভালো কোয়ালিটি, যারা একটু ভালো মানের কাপড় নিতে চাচ্ছেন তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন। যেটাই দেখবেন সেটাই কিন্তু পেয়ে যাবেন এখানে। যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন মাত্র তিনশো টাকা।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সেম কালার। হ্যাঁ,
সেম কালারের মধ্যে দুইটা ব্যতিক্রম ডিজাইন, কাজের কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন, মানে দুইটা কাজ আলাদা, কাপড় কোয়ালিটি সেম বাট কাজ আলাদা, কালার হচ্ছে সেম।
এই যে এটা হলো পাকিস্তানি লন কটন, দুই পাশে পার করা, সাড়ে তিন হাত হবে,
এটা দুই পাশে পার করা আছে দেখেন, এটা খুবই আরামদায়ক একটা কাপড়। এই কাপড়টা খুবই আরামদায়ক, মানে সুতি কাপড় বলতেই হচ্ছে আরামদায়ক।
সবটা।
সুতির মধ্যে যারা নিতে চাচ্ছিলেন একটু কোয়ালিটি সম্পন্ন, একটু ভালো মানের, তারা এই কাপড়গুলো নিতে পারেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন,
আর আমাদের এখানে সাতশো ছোঁয়াতে সব সময় যে কোনো কাজ করা কালেকশনই পেয়ে যাবেন। সুতির মধ্যে তিন চার কোয়ালিটি পাবেন, জর্জেটের মধ্যে পাবেন, নেটের মধ্যে পাবেন, টিস্যুর মধ্যে পাবেন, বিভিন্ন কাজ কোয়ালিটি এখানে পাবেন, গুজরাটি পাবেন, বিভিন্ন কাপড়।
নেটের মধ্যে পাবেন। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর আমরা ওগুলো পাইকারি সেল করি, যারা পাইকারি কিনতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, আরও কম দামে পাবেন।
দেখেন খুবই সুন্দর, যেইটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।